এক জঙ্গলে নাগ ও নাগিন বাস করত। তারা সাধারণ সাপের তুলনায় অনেক শক্তিশালী, তাই তারা প্রয়োজন পড়লেই যে কারো রূপ নেয়। এরকমভাবে তারা চোরা শিকার করে বেড়ায়। জঙ্গলে পশু প্রাণী পাখির সংখ্যা দিন দিন কমে যেতে থাকে। এদিকে জঙ্গলে সমস্ত পশু প্রাণীরা বড় চিন্তায় পড়ে যায়। তারপর তারা ঠিক করে যে টুনির কাছে যাবে পরামর্শ নিতে, কারণ তারা জানতো একমাত্র টুনি পারে এই রহস্যের সমাধান করতে। তারপর তারা সবাই মিলে টুনির কাছে যায়, গিয়ে তাকে সমস্ত ঘটনাটি খুলে বলে। আর সবটা শুনে টুনি বলে,
আমি একটি শর্তে তোমাদেরকে সাহায্য করতে পারি, যদি তোমরা আমার সকল বন্ধুদেরকে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো।
তারপর সকল প্রাণীরা একসাথে বলল,
প্লিজ বন্ধুরা, তোমরা এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, না করলে তুমি আমাদের সাহায্য করবে না বলছে, তাহলে আমাদের বনে ঘোর সংকট নেমে আসবে।